Gaibandha Balashighat আপনার হচ্ছে রসুলপুর গ্রামে এসে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদের নতুন অভিজ্ঞতা যে দীর্ঘদিন ধরে আমরা প্ল্যান করতেছিলাম যে আমরা নদীর পাশে তাঁবু টাঙাইয়া রাত্রি যাপন করব। তো গতকাল আসছি আলহামদুলিল্লাহ, সন্ধ্যায় আমরা এখানে পৌঁছেছি, বাজারঘাট করে নিয়ে আসছি। রান্নাবান্না গতকাল আমরা করে এখানে খাওয়া দাওয়া হয়েছে। আবার আজকে যে দুপুরে রান্না করলাম, সকালে পিঠা করছিলাম, পিঠা খাওয়া হলো। রাতের বেলা রান্না হয়ে যাওয়ার পর আমরা আবার কালকে সকাল পর্যন্ত থাকবো। দুপুর পর্যন্ত থেকে দুপুরে জোহরের নামাজ পড়ে আমরা আবার রওনা দেবো বগুড়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ গোসল করলাম এখানে, তারপর ওই দিক দিয়ে আমরা ঘুরলাম। আপনার এই যে চড়াগুলো দেখলাম, অনেক কিছু দূর পানি আছে, কিছু দূর পানি নাই, এগুলো মজা লাগলো, আসলে ভালো লাগলো। এরপর ছেলেপেলে মাছ ধরতে গেছিলো, দুই একটা মাছ পাইছে। এরপর আমরা ওই যে আপনার ওই চড়াতে গেছিলাম, ওই চড়াতে আপনার দেখলাম হচ্ছে বাদামের গাছ, বাদামের গাছ রোপণ করছে, বাদামের গাছগুলো সুন্দর হচ্ছে কেবল। মরিচের গাছ রোপণ করছে, মরিচের গাছগুলো দেখলাম সুন্দর। এরপর আপনার ধান গাছগুলো লাগাইছে, ধান কিছু কিছু কাটছে, কিছু কিছু কাটেনি এখনো। তারপর যে লোকজনের সাথে কথা বললাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। সকালে পিঠা করলাম আপনার হচ্ছে আজকে এক ধরনের পিঠা করা হচ্ছে আপাতত, ওই যে ঝাল পিঠা যেটা বলে গ্রামে, ঝাল পিঠাটা আজকে তৈরি করে সকালে নাস্তা করছি আমরা। আর এখন এই যে মুরগির গোস্ত দিয়ে রান্না করা হয়েছে, মানে মুরগির গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ভ্রমণ বা সফর, আল্লাহ রাসূল বিভিন্ন জায়গায় সফর করছেন, আল্লাহ তাআলা তো সফর করা হচ্ছে সুন্নাত, আল্লাহ রাসূল যেহেতু সফর করছেন, তো আমরা সফর করবো, দুনিয়াটা ঘুরে দেখবো, এই উদ্দেশ্যে আর ভালো উদ্দেশ্যে আসা। জুমার সালাত আদায় করলাম এখন আমরা এখানে জামাতের সাথে। মসজিদ আছে অনেক দূর, কিন্তু ওখানে যাওয়া যাবে না, অনেক দূর যেতে যেতে নামাজে শেষ হয়ে যাবে।
কেন
এই জায়গাতে বেছে নিলাম, ওইদিকে যেতে একটু দেরি হয়ে যাবে। এই জায়গায় বেছে নিলাম কি এখানে দোকান আছে আর ওইদিকে দোকান নাই, জিনিসপত্র নিলে আমাদের সুবিধা হবে। এখানে দোকানপাট আছে, এদিকে আমাদের বাড়ি ঘর আছে, ওই যে আঙ্কেল সাহায্য করলো আমাদের পানি নিয়ে আসার জন্য। তারপর হচ্ছে আপনার জিনিসপত্র যদি লাগে, ওই যে খড়ি, তারপর হচ্ছে যে আপনার এই যে পেঁয়াজ, তারপর যা কিছু লাগে মরিচ এদিকে পাওয়া যায়, এদিকে পাশে আবাদ হয়, এই জন্য আর কি।
কেন
গাইবান্ধা বালুচর বাসী না, কারণ হচ্ছে আমাদের হচ্ছে কি তাঁবু টাঙিয়ে থাকবো, যেহেতু আগে আমরা কাছের ভ্রমণ দিয়ে আগে দেখবো যে আমরা কিভাবে থাকতে পারি, তারপর দূরে ভ্রমণে যাবো। আর আমাদের সামর্থ্যের মধ্যে, যেহেতু সামর্থ্য যত থাকবে সেরকম বাজেট করে আমরা বাইরে যাবো। এটা হচ্ছে 7 জনের আমরা বাজেট করছি হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা আর কি, 7 থেকে 8 হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের রেসিপি হচ্ছে একবেলা নাস্তা, পিঠা বা টুকিটাকি খাবার, শুকনো খাবার দিয়ে, আর দুপুরে এবং রাত্রে হচ্ছে আপনার খিচুড়ি হবে একবেলা, আর একবেলা হচ্ছে মুরগি গোস্ত রান্না, একবেলা মাছ, এরকম আর কি। ভবিষ্যৎ উদ্দেশ্য হচ্ছে যে যদি আমাদের বড় পরিষদে আমরা ম্যাচ থেকে আসছি, তো ম্যাচের আমরা 15 জন 20 জনের মতো, 7 জন আসা হয়েছে। আরো কয়েকজন যদি হয় তাহলে আমরা এর থেকে আরেকটু বড় বড় জায়গায় যাব, নাটোরের চলন বিলে যাব, তা সিংড়া চলন বিলে। এরপর হচ্ছে আপনার হাসাইগাড়ি বিলে যাওয়ার উদ্দেশ্য ছিল নওগাঁতে, সেখানে যাওয়া হয়নি, এখানে আসলাম আমরা, জায়গা দেখি, কাছে দেখি। এরপর আমরা ওই খুলনাতে যাবো নিঝুম দ্বীপে ইনশাল্লাহ।
কেমন?
আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, ভালো। এখানকার মানুষজন ভালো, গ্রামের মানুষ তো নিরীহ খুবই, আমাদের সাথে আত্মীয় মতো আর কি। ওই যে একটা ছেলে আছে যে আশরাফুল, ওই ছেলেটা আমাদের হেল্প করছে, এই যে খড়ি নিয়ে আসলাম রান্নার জন্য, কাঠি টাঠি নিয়ে আসলাম, তারপর হচ্ছে পানি নিয়ে আসার জন্য হেল্প করলো, পল বিছানার জন্য হেল্প করলো, বিছানা তৈরিতে ওই ছেলেটা হেল্প করছে, ওই ওর দাদু হেল্প করছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। চরে আসার জন্য তারা প্রথমে সদর উপজেলা থেকে 8 কিলোমিটারে চরটা, আমরা হচ্ছে balashighat রসুলপুর গ্রামটা 8 কিলোমিটার।
গাইবান্ধা থেকে।
হ্যাঁ, গাইবান্ধা স্ট্যান্ডে নামে ওখান থেকে আপনার গাড়িতে করে অটোতে করে আসলেই হবে। অটোতে আপনার 25 টাকা বা 30 টাকা পিস নাই, নিয়ে balashighat এ চলে আসবে। balashighat থেকে এখানে নৌকাতে 20 টাকা পিস নাই একজনের। তো আমরা একটা রিজার্ভ নৌকা করছিলাম, নৌকাতে আপনার রিজার্ভ নিলে হচ্ছে আপনার 200 টাকা বা 250 টাকা, 300 টাকার কথা বলছিল, আস্তে আস্তে কমায় নিয়ে 200 টাকা। আসে আমরা এখানে সন্ধ্যার সময় আসলাম, নামার পর আমরা তাঁবু টাঙানোর ব্যবস্থা করলাম। তাঁবু টাঙানোর জন্য বাঁশ কাঠ এগুলো আঙ্কেল দিল, দোকানদার আঙ্কেলটা। এরপর আমরা সব কিছু মিলে নিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি আসতে সমস্যা হয়নি। একটু তো পেরেশানি হয়, নৌকা পেতে দেরি হয়, তবে নৌকা বেশি এখানে। আমরা মনে করছিলাম নৌকা পাইতে হয় আমার দেরি হবে, হয়তো নৌকার জন্য সিরিয়াল ধরে বসে থাকা লাগবে না। নৌকা মোটামুটি ভালো পাওয়া যায় এখানে, সুবিধা আছে আলহামদুলিল্লাহ, ভালো।